চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে। তো এবারে ভিডিওতে থাকবে একটু ব্যতিক্রম কিছু কালেকশন, তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছেন 15%, 10% ডিসকাউন্ট। তো এটা হলো মালিবাগ মৌচাক মার্কেটের ডান পাশে একটি বিগ দোকান, ওই দোকানের ভিডিও ফুটেজ। তো দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় সামগ্রী একটা সংসারের যা প্রয়োজন সব এখানে আছে। টিভি, ফ্রিজ, আলমারি, ওয়ার্ড্রপ, এই দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে আপনি দেখতে পাবেন। এই যে দেখেন ওয়ার্ড্রপগুলো ছোট সাইজের, বড় সাইজের, মেজো সাইজের। এই ওয়ার্ড্রপগুলো দেখা যাচ্ছে ব্যাচেলরদের জন্য, ছোটগুলো, বড়গুলো। তারপরে চেয়ার, তারপর বাচ্চাদের খেলনা, এই যে আছে বক্স, তারপর আছে কিছু ঝুড়ি, এই যে কতগুলো কন্টেন্ট আছে। এগুলো অনেক সুন্দর সুন্দর জিনিস, মানে মার্কেট বললাম তো যাবতীয় সব A2Z বাচ্চাদের খেলনা। তো এখানে পেয়ে যাবেন আপনি বাচ্চাদের, বড়দের সব কিছু, মানে একটা সংসারে যাবতীয় যা প্রয়োজন হয় A2Z সব পেয়ে যাবেন এখানে। তো দেখতে পাচ্ছেন ফ্রিজগুলো, অনেক ফ্রিজ, হিউজ কালেকশন। আপনি এখানে সব সব পেয়ে যাবেন। তো এই যে দেখেন ওয়াশিং মেশিনগুলো, ডিপ ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ফ্রিজগুলো, কালার আছে অনেক কালার। তো দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনগুলো, এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাদের চার্জার ফ্যান বা এগুলো। তারপর দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ব্লেন্ডারগুলো, সব রকমের ব্লেন্ডার আছে আপনার, কম দামি থেকে বেশি দামি সব রকমের আছে। এগুলো খুব কোয়ালিটিফুল। এই যে দেখেন এখানে আছে আপনার চুলা, এটা হলো কারেন্টের চুলা, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস পেয়ে যাবেন এখানে। তো চলে আসুন আমাদের মৌচাক মার্কেটের ডান পাশে এই শপটা রয়েছে। এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনি দোতলায়, তিনতলায়, সিঁড়ি বেয়ে দোতলা বা তিনতলা উঠলে আপনি এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে ভ্যারাইটিস সব রকমের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। পানির ফিল্টার, আপনি সব এভরিথিং। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিসগুলো দেখেন, খুব ইউনিক ইউনিক জিনিসগুলো আপনি A2Z যাবতীয় যা যা প্রয়োজন আপনি সব এখানে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস এখানে দেওয়া আছে, প্রতিটা গায়ে দেওয়া আছে। এগুলা প্রাইস বলার মতো কিছু নাই, আপনার প্রতিটা প্রোডাক্টের গায়ে প্রাইস দেওয়া আছে।
তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন ফ্রিজগুলো 10 ইয়ার্স গ্যারান্টি। এই যে দেখেন এখানে কিছু চিরুনির কালেকশন, নেলের কালেকশন, নেল কাটার কালেকশন, ন্যাপথলিনের কালেকশন দেখতেই পাচ্ছেন। এখানে খুব কোয়ালিটি ফুল, এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এগুলো নিতে হলে চলে আসতে হবে মৌচাক মার্কেটের পাশে দোতলা শপটায়। তো এই যে দেখেন খুব সুন্দর সুন্দর একটু সব জিনিস এখানে পাওয়া যায়, একটু ব্যতিক্রম ধর্মীয় কালেকশন।